নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন, এরই সাথে নিম্নচাপ কিন্তু শক্তি হারিয়েছে এবং যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে এবার যে বৃষ্টির সম্ভাবনা ছিল তার তুলনায় কিন্তু একটু কম বৃষ্টি হবে, তবে কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা একই থাকবে। এবং এই নিম্নচাপের জেরে কিন্তু আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু জানিয়ে দিয়েছে কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে মৌসম ভবন কি জানাচ্ছে তাও কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি নিম্নচাপ ক্ষেত্র কিন্তু রয়েছে, যেটি আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে রয়েছে এবং এটা কিন্তু ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ ক্ষেত্রে পরিণত হয়েছে এবং ক্রমশ কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে তামিলনাড়ুর দিকে, যেটা আগামী দুদিনের মধ্যে হবে। এবং একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে কিন্তু এফেক্ট ফেলবে, যেটা কিন্তু আঠেরো তারিখ রাত্রির থেকে হবে। এবং এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি তামিলনাড়ু, রায়ালসীমা এবং এইসব জায়গাগুলিতে কিন্তু আগামী সাত দিন বৃষ্টি থাকবে, অন্ধ্রপ্রদেশেও থাকবে, যেটা কিন্তু ভারী থেকে অতি ভারী থাকতে পারে কোনো কোনো জায়গায়, কোনো কোনো জায়গায় কিন্তু মাঝারি থাকতে পারে এবং কোনো কোনো জায়গায় কিন্তু শুধুমাত্র ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে প্রায় কিন্তু একুশ তারিখ অবধি বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে। এবং ক্রমশ এটি কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হওয়ার পর আস্তে আস্তে কিন্তু উত্তর দিক বরাবর অগ্রসর হবে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে তাপমাত্রার তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন কিন্তু থাকবে না, যেটা হিমালয়ের পশ্চিম ভাগে থাকবে আগামী দুদিন এবং তারপরে কিন্তু তাপমাত্রা দু থেকে তিন দিন তিন ডিগ্রি কমে যাবে, যেটা কিন্তু তারপরে তিন দিনের মধ্যে হবে। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন থাকবে না, যেটা উত্তর পশ্চিম ভারতবর্ষে থাকবে আগামী চার দিন থেকে পাঁচ দিন। এবং এরই সাথে কিন্তু তাপমাত্রা ধীরে ধীরে কমে সরি বাড়বে, যেটা কিন্তু বলা হচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে, যেটা কিন্তু তিন থেকে পাঁচ ডিগ্রি আমাদের মধ্য ও পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে হবে। এবং তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে, যেটা দু থেকে তিন ডিগ্রি আমাদের পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, তার সাথে আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং এরই সাথে ওড়িশা, বিহার, ঝাড়খণ্ড এইসব জায়গাগুলিতে কিন্তু তাপমাত্রা বাড়বে, যেটা দু থেকে তিন ডিগ্রি বাড়বে আগামী তিন দিনের মধ্যে। এবং এখানে শীত প্রবাহ থেকে তীব্র শীত প্রবাহ থাকবে কিছু কিছু জায়গায়, যেটা হিমাচল প্রদেশ, পাঞ্জাব এসব জায়গাগুলিতে আঠেরো থেকে একুশ তারিখ থাকবে। এবং এখানে শীত প্রবাহ থাকবে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজফ্ফরাবাদ এবং আমাদের পশ্চিম রাজস্থান আঠেরো থেকে তেইশ তারিখ এবং তারই সাথে হরিয়ানা, চণ্ডীগড়ে আঠেরো থেকে বাইশ তারিখ, পূর্ব রাজস্থানে আঠেরো এবং তেইশ তারিখ, তারই সাথে হিমাচল প্রদেশে বাইশ এবং তেইশ তারিখ। এবং এখানে ঘন থেকে অতি ঘন কুয়াশা থাকার সম্ভাবনা থাকবে, যেটা আমাদের রাজস্থান এবং তার সাথে আরও বিভিন্ন জায়গা যেসব জায়গাগুলিতে থাকবে। এবং স্থল তুষারপাতের সম্ভাবনা থাকবে, যেটা হিমাচল প্রদেশ এবং পাঞ্জাবে থাকবে আঠেরো থেকে একুশ তারিখ। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি মৌসম ভবনের তরফ থেকে। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে শুষ্ক আবহাওয়া থাকলেও কিন্তু এখানে কুড়ি ও একুশ তারিখ বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি এবং তার সাথে কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া, তার সাথে বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদেও থাকছে বৃষ্টি এবং তার সাথে কিন্তু নদিয়াতে, অর্থাৎ সব জেলার মধ্যেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে মুর্শিদাবাদে কিন্তু একুশ তারিখ শুষ্ক আবহাওয়া থাকছে এবং তারই সাথে পশ্চিম বর্ধমানে শুষ্ক আবহাওয়া থাকছে একুশ তারিখ এবং বীরভূমে একুশ তারিখ শুষ্ক আবহাওয়া থাকছে এবং পূর্ব বর্ধমানেও কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে একুশ তারিখ এবং তার সাথে বাঁকুড়াতে শুষ্ক আবহাওয়া থাকবে একুশ তারিখ এবং তার সাথে কিন্তু পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এই দুই জেলাতেও কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে একুশ তারিখ। বাদ বাকি জায়গাগুলিতে কিন্তু কুড়ি ও একুশ তারিখ বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এখানে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা কিন্তু থাকবে, যেটা বলা হয়েছে। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি এখানে রাত্রিরের তাপমাত্রায় তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন থাকবে না, তবে রাত্রিরের তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়বে দু থেকে তিন ডিগ্রি, যেটা আগামী দুদিনের মধ্যে হবে। এবং তারপরে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন দেখা যাবে না আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং এখানে কিন্তু তেমন কোনো বিশেষ ওয়ার্নিং কিন্তু নেই যে অতিরিক্ত বৃষ্টি হবে, তার তেমন কোনো ওয়ার্নিং কিন্তু দেওয়া হয়নি এখানে আলিপুরের তরফ থেকে। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেব কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বায়ুর ঝাপটা মোডে। তো যেটা দেখা যাচ্ছে ঘূর্ণাবর্তটি কিন্তু বাইশ তারিখের দিকে থাকছে আমাদের বঙ্গোপসাগরের দিকেই এবং ক্রমশ কিন্তু গাস্টিং একটু বেড়েছে গতকালের তুলনায়, কিছু কিছু জায়গায় কিন্তু একাশি কিলোমিটার প্রতি ঘন্টা দেখা যাচ্ছে এবং ক্রমশ কিন্তু এটি অগ্রসর হচ্ছে পূর্ব দিক বরাবর, তারপরে কিন্তু শক্তি হারিয়ে ফেলছে এবং আবার রিটার্ন কিন্তু এখানেই আবার রিটার্ন কিন্তু পশ্চিম দিক বরাবরই চলে আসছে এবং নিচের দিকে নেমে আসছে দক্ষিণ দিকে এবং ক্রমশ কিন্তু শক্তি হারিয়ে ফেলছে, অর্থাৎ এর থেকে কিন্তু তেমন কোনো ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার সম্ভাবনা বর্তমানে পাওয়া যাচ্ছে না। এবং ক্রমশ যদি আমরা দেখি বর্তমানে ঘূর্ণিঝড়টি কিন্তু সরি ঘূর্ণাবর্তটি কিন্তু রয়েছে আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এবং ক্রমশ কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে, তামিলনাড়ুতে বৃষ্টিপাত ঘটাবে, তারপরে কিন্তু আবার উত্তর দিক বরাবর অগ্রসর হয়ে আমাদের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত ঘটাবে। তো যেটা আমরা বর্তমানে পাচ্ছি এখানে দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে কিছু জেলার উপর থাকবে। এবং এখানে কিন্তু যেটা দেখা যাচ্ছে প্রায় উনিশ তারিখ রাত্রির থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবার, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে আমাদের দীঘা এবং তার সাথে কন্টাইয়ের সাইডে কিন্তু দেখা যাচ্ছে হালকা বৃষ্টি থাকছে। এবং তারপরে কিন্তু কুড়ি তারিখ রাত্রির থেকেই দেখা যাচ্ছে বৃষ্টি বাড়ছে, যেটা কিন্তু আমাদের দীঘা কন্টাই সাইডে এবং দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু হাওড়ার দিকেও একটু বৃষ্টি থাকবে। এবং তারপরে যেটা দেখা যাচ্ছে কুড়ি তারিখ রাত্রির দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকছে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এই দুই জেলার মধ্যে। তারপরে কিন্তু একুশ তারিখের দিকে দেখা যাচ্ছে মোটামুটি এপাশে ঝাড়গ্রাম এবং তার সাথে কিন্তু এপাশে হাওড়া এবং হুগলি, কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা এবং বরিশাল, কলাপাড়া এইসব জায়গাগুলিতেও কিন্তু থাকছে ভারী বৃষ্টির সম্ভাবনা। তারপরে যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি কতটা বৃষ্টি হচ্ছে এই নিম্নচাপের জেরে, তাহলে কিন্তু কিছুটা অন্যরূপ দেখতে পারবো গত গতকালের তুলনায়, যেটা আমরা পাচ্ছি এখানে দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু কলকাতা এবং হুগলি এই তিন জেলার মধ্যে কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে, যেটা কিন্তু প্রায় একশো কুড়ি মিলিমিটারের কাছাকাছি। এবং এপাশে যদি আমরা দেখি হাওড়ার সাইডে এবং তার সাথে কোলাঘাট এইসব সাইডগুলিতেও কিন্তু মোটামুটি একশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে। এবং অন্যান্য যে জায়গাগুলি থাকছে এপাশে যদি আমরা দেখি দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি বর্ধমান এবং নদিয়া এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি নব্বই মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে এবং সত্তর আশি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিছু কিছু জায়গায় থাকতে পারে, কিছু কিছু জায়গায় কিন্তু তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কিন্তু অনেকাংশেই কমেছে, যেটা আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপর কমেছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে জেলাভিত্তিকভাবে আমি বললাম। এবং আপডেটে কিন্তু পরিবর্তন থাকবে, কারণ প্রতিনিয়তই কিন্তু প্রতিটা নিম্নচাপই কিন্তু তার রূপ বদলাতে থাকে এবং তার প্রভাব কিন্তু বদলাতে থাকে। এবং এখানে যেটা আমরা পাচ্ছি বাংলাদেশের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকছে, বাংলাদেশের দিকে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি, কিছু কিছু জায়গায় সত্তর থেকে আশি মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে উইন্ডির আপডেটে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন নেই। তো আমরা যদি তাপমাত্রার উপর নজর রাখি, আগামী দশ দিনে তাপমাত্রা কতটা নামছে, গতকাল কিন্তু আমরা দেখেছিলাম কিছু কিছু জায়গায় বারো ডিগ্রি তাপমাত্রা ছিল এবং তাতে কোনো হেরফের ঘটছে কিনা সেটা আমরা দেখে নেবো একবার। তো আমরা বর্তমানে পাচ্ছি চোদ্দো ডিগ্রি কলকাতার দিকে থাকছে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু বারো ডিগ্রি এগারো ডিগ্রি থাকছে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু একই থাকবে এবং বর্তমানে তাপমাত্রার তুলনায় কিন্তু তাপমাত্রা অনেকটা নেমে আসবে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি। কারণ আজ কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দো ডিগ্রি বিভিন্ন জায়গাতে এবং বারো ডিগ্রি এগারো ডিগ্রি নেমে আসবে, অর্থাৎ তিন থেকে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু নেমে আসবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।